সবুজ আর মেঘের মাঝে নিজেকে হারিয়ে দিতে চাইলে আপনাকে যেতে হবে সাজেক। আমরা ঢাকা থেকে খাগড়াছড়ি সকালে এসেই আমরা নাস্তা শেষ করি, পরে চাঁদের গাড়ি ভাড়া করতে চলে আসি শাপলা চত্বরে। শাপলা চত্বরে পেয়ে যাবেন সাজেক চাঁদের গাড়ি ভাড়া করার কাউন্টার। আমরা নাস্তা শেষ করেই চাঁদের গাড়ি ভাড়া করে ফেলি। আমাদের চাঁদের গাড়ি চলে এসেছে, তো চলুন ঘুরতে যাই সাজেকে। Let's go. খাগড়াছড়িতে এসে চাঁদের গাড়ি ভাড়া করার আগে একটা বিষয় মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে আপনি সাজেকে কয়দিন থাকবেন তার উপর ডিপেন্ড করে আপনি চাঁদের গাড়ি ভাড়া কিভাবে করবেন। আমরা সাজেকে একদিন থাকবো, তাই আমরা সেভাবে চাঁদের গাড়ি ভাড়া করে নিই। সাজেক থেকে ঘুরে এসে যেটা অনুভব করলাম সেটা হচ্ছে সাজেকে একদিন থাকলে খুব কষ্ট হয়ে যায় সবগুলি স্পট ঘুরে দেখা। তাই আপনাদেরকে সাজেশন করব আপনারা পারলে দুদিন থেকে আসবেন, তাহলে খুব সহজেই সাজেকের সবগুলি স্পট ঘুরে দেখতে পারবেন। সবুজ রঙের চাঁদের গাড়ি ভাড়া পড়বে ওয়ান নাইট স্টে আট হাজার সাতশো টাকা, আর টু নাইট স্টে ভাড়া পড়বে ন হাজার পাঁচশো টাকা। আর সাদা রঙের চাঁদের গাড়ি ভাড়া পড়বে ওয়ান নাইট স্টে ন হাজার সাতশো টাকা আর টু নাইট স্টে বারো হাজার পাঁচশো টাকা। সবুজ রঙের চাঁদের গাড়িতে আপনারা সাত থেকে আট জনের বেশি যাবেন না, আর সাদা রঙের চাঁদের গাড়িতে আপনারা দশ থেকে বারো জনের বেশি যাবেন না, কারণ এর চেয়ে বেশি যাত্রী নিয়ে গেলে রাস্তায় আপনাদের সমস্যার সম্মুখীন হতে পারে। চাঁদের গাড়ি যে ভাড়াটা করা হয় সেটা একটা প্যাকেজ, এর কমও হয় না বেশিও হয় না, তাই আপনাদেরকে বার্গেনিং করা লাগবে না। এই ভাড়ার সাথে থাকছে আপনাদের খাগড়াছড়িতে পৌঁছেই কয়েকটি স্পট পরিদর্শন। খাগড়াছড়ি থেকে আমাদের প্রথমে আসতে হবে দীঘিনালা। খাগড়াছড়ি থেকে দীঘিনালাতে আসতে সময় লাগে এক ঘন্টার মতো, আর এখান থেকেই বাংলাদেশ সেনাবাহিনী স্কট করে নিয়ে যায় সাজেকের উদ্দেশ্যে। বাংলাদেশ সেনাবাহিনী সকাল দশটায় এবং বিকাল দুইটায় স্কট করে নিয়ে যায় সাজেকের উদ্দেশ্যে। সিএনজিতে গেলে ওয়ান নাইট স্টে ভাড়া পড়বে চার হাজার পাঁচশো টাকা আর টু নাইট স্টে ভাড়া পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। তিনজনের কথা প্ল্যান করেই ঠিক করবেন সিএনজি। এই সকল ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, ও প্রয়োজনীয় মোবাইল নাম্বারও দেয়া আছে সেখানে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ও উঁচু নিচু পথ ডিঙিয়ে যেতে থাকবেন সাজেকের দিকে। পাহাড়ি সৌন্দর্য আপনাকে বিমোহিত করে ফেলবে। দীঘিনালা থেকে সাজেকে আসতে আপনাদের সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টার মতো।